হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের ইতিহাস ক্লাস সেমিস্টার তিন থ্রি। তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় পর্যটকদের দৃষ্টিতে ভারত পর্ব চার। এর আগে আমি কিন্তু তিনটি পর্ব তোমাদের করিয়েছি, যারা দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে প্রশ্নগুলি তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলি তোমাদের এমসিকিউ আকারে আসবে, শূন্যস্থান পূরণের এমসিকিউ আকারে আসবে, পর্যায়ক্রম অনুসারে সাজানো হিসেবে আসবে, তোমাদের ম্যাচিংয়ে আসবে, বিবৃতিতে আসতে পারে, ঠিক আছে? তো সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কারণ এখানে আমি কিন্তু প্রশ্ন উত্তর আকারে করাচ্ছি। এইভাবে প্রশ্ন উত্তর আকারে করলে যে কোনো টাইপের তোমরা যদি এমসিকিউ তোমাদের দেয় তোমরা করে আসতে পারবে, এ বিশ্বাস আমার আছে। চল্লিশে চল্লিশ পেতে হবে, চল্লিশে চল্লিশ পেতে গেলে অবশ্যই আমার ক্লাসটাকে কিন্তু তোমাদের অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন আমি কিন্তু তোমাদের ক্লাস নিচ্ছি ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের ফার্স্ট সেমিস্টার, ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার ইতিহাস ভূগোল রাষ্ট্রবিজ্ঞান এবং ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার ইতিহাস ভূগোল রাষ্ট্রবিজ্ঞান। তো চলো শুরু করি ক্লাসটি। ক্লাস টুয়েলভের ইতিহাস সেমিস্টার থ্রি, প্রথম অধ্যায় পর্যটকদের দৃষ্টিতে ভারত পর্ব চার। চলো দেখো, বলছে বিজয়নগর সাম্রাজ্যের কট মোট কটি রাজবংশ ছিল? উত্তর হবে চারটি। দেখো সেই চারটি রাজবংশ কোনগুলো? সঙ্গম বংশ, শালুক বংশ, তুলুপ বংশ এবং আরবিডু বংশ, ঠিক আছে? চারটি রাজবংশ তোমরা মনে রাখবে। তারপরে প্রশ্ন দেখো, নিকালো কোনটি কোথাকার পর্যটক ছিলেন? উত্তর হয়ে যাবে ইটালির। পরে প্রশ্ন দেখো, বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজবংশের নাম কি? সঙ্গম বংশ। ভীষণ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তারপর দেখো, সঙ্গম সঙ্গম বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি বা রাজা কে ছিলেন? উত্তর দ্বিতীয় দেবরায়। তারপর প্রশ্ন দেখো, নিকালো কোনটি যখন বিজয়নগরে আসেন তখন বিজয়নগরের রাজা কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু প্রথম দেবরায়। তারপর প্রশ্ন দেখো, আব্দুর রাজ্জাক কোথাকার পর্যটক ছিলেন? উত্তর পারস্যের। পরের প্রশ্ন, আব্দুর রাজ্জাকের জন্ম কোথায় হয়? উত্তর পারস্যের হিরাট শহরে, ঠিক আছে? তারপর প্রশ্ন দেখো, আব্দুর রাজ্জাক কতদিন দক্ষিণ ভারতে ছিলেন? উত্তর হয়ে যাবে দু বছর। তারপর প্রশ্ন দেখো, কালিকটের শাসকগণ কি নামে পরিচিত? উত্তর হয়ে যাবে জামোরিন। এক দশ নম্বর প্রশ্ন দেখো, কালিকটের লোকেদের অদ্ভুত জাতি বলে বর্ণনা করেছেন কে? কে কালিকটের লোকেদের অদ্ভুত জাতি বলে বর্ণনা করেছেন? উত্তর হয়ে যাবে কিন্তু আব্দুর রাজ্জাক। এগারো নম্বর প্রশ্ন দেখো, কোথাকার রাজাকে কোথাকার রাজাকে সামুরি বলা হতো? কোথাকার রাজাকে সামুরি বলা হতো? উত্তর হবে কিন্তু কালিকট। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, বন্ধুদের কাছে একটু বেশি করে শেয়ার করে দাও। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই তোমরা আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তারপর দেখো, আব্দুর রাজ্জাক কার শাসনকালে বিজয়নগরে আসেন? উত্তর দ্বিতীয় দেবরায়। পরে প্রশ্ন, আব্দুর রাজ্জাক যখন বিজয়নগরে এসেছিলেন তখন বিজয়নগরের দেওয়ান কে ছিলেন? উত্তর লক্কনা দন্নায়ক। পরে প্রশ্ন দেখো, বিজয়নগর কোন নদীর তীরে অবস্থিত ছিল? উত্তর তুঙ্গভদ্রা।
তারপর প্রশ্ন দেখো, আব্দুর রাজ্জাকের বর্ণনা অনুযায়ী রাজা দ্বিতীয় দেবরায়ের অন্তঃপুরে কতজন রানী ও উপপত্নী ছিলেন? উত্তর সাতশো জন। ষোলো নম্বর প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের বিজয়নগর সাম্রাজ্যে রাজপ্রাসাদের বাম দিকে অবস্থিত দেওয়ানের বিশাল দপ্তরটি কি নামে পরিচিত ছিল? উত্তর দেওয়ানখানা। তারপর প্রশ্ন, আব্দুর রাজ্জাকের মতে পৃথিবীর শ্রেষ্ঠ শহর কোনটি? উত্তর বিজয়নগর। পরের প্রশ্ন, আব্দুর রাজ্জাকের বর্ণনা অনুযায়ী বিজয়নগরের সাধারণ মানুষের প্রধান খাদ্য কি ছিল? উত্তর মাছ, এই ভাত ও মাছ। উনিশ নম্বর প্রশ্ন দেখো, বিজয়নগরের কোন ফুলের ব্যবহার বিশেষ গুরুত্ব পেত বলে আব্দুর রাজ্জাক জানিয়েছেন? উত্তর গোলাপ। তারপর দেখো, আথনাসিয়াস আথনাসিয়াস নিকিতিন কোথাকার পর্যটক ছিলেন? উত্তর রাশিয়া। পরের প্রশ্ন দেখো, ডোমিনিকো পায়েজ ডোমিনিকো পায়েজ কোথাকার বণিক ছিলেন? উত্তর পর্তুগিজ। তারপর প্রশ্ন দেখো, ডোমিনিকো পায়েজ কার সময় বিজয়নগরে আসেন? উত্তর কৃষ্ণদেব রায়। এবং শেষ প্রশ্ন, ফার্নাও নুনিজ কোথাকার পর্যটক ছিলেন? উত্তর হয়ে যাবে পর্তুগিজ। তো স্টুডেন্টস, এই তেইশটা প্রশ্ন পর্ব চারের প্রথম অধ্যায় থেকে তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। প্রত্যেকটা প্রশ্ন তোমরা খাতায় নোট করে রাখো এবং প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার মতো হেল্পফুল তোমাদের প্রশ্ন আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি। আমার ক্লাসটা আমার প্রত্যেক দিন এই যে ইলেভেন টুয়েলভের ভিডিওগুলো যদি তোমরা একটুখানি লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই উপকৃত হবে। আমি এই বিশ্বাস নিজের উপর আছে। তোমাদের সঠিক ক্লাস আমি প্রোভাইড করছি, একদম টেক্সট ধরে ধরে কিন্তু তোমাদের আমি প্রশ্ন লেখাচ্ছি। এখান থেকে প্রশ্ন আমি বলে দিচ্ছি যে যে শর্ট প্রশ্নের কিন্তু কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন সাজেশন করে পড়তে যাবে না। অর্থাৎ ইতিহাসের ক্লাস অনেকে বলবে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের পাঁচশোটি প্রশ্ন, দুশোটি প্রশ্ন এখান থেকে আসবে না, আমি এরকম বলবো না। আমি কিন্তু অধ্যায় ধরে ধরে পর্ব আকারে তোমাদের কিন্তু রেগুলার ইলেভেন এবং টুয়েলভের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার ক্লাস দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই একটু বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, ঠিক আছে? Turning point চ্যানেল তোমাদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এবং যারা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের পাশে সবসময় আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।